পর্যায় সারণীতে 7টি পর্যায়ে এবং 18টি গ্রুপ বিদ্যমান। 7টি পর্যায়ের প্রত্যেকটি এক একটি শক্তি স্তর। আজকে আমরা এই শক্তি স্তর এবং উপশক্তি স্তর সম্পর্কে কিছুটা ধারণা নিব। শক্তি স্তর এবং উপশক্তি স্তর। শক্তি স্তর বলতে এই যে প্রত্যেকটা পর্যায়ে পর্যায়ে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি পর্যায়ই এক একটা শক্তি স্তর। এই শক্তি স্তরের মাঝে আরও প্রত্যেকটাতে বেশ কিছু উপশক্তি স্তর বিদ্যমান এবং এই উপশক্তি স্তরগুলোকে প্রকাশ করা হয় এস, পি, ডি এবং এফ দ্বারা। এই এস উপশক্তি স্তরে সর্বোচ্চ 2টি ইলেকট্রন ধরতে পারে, অর্থাৎ ধারণ ক্ষমতা 2। পিতে সর্বোচ্চ 6টি ইলেকট্রন ধারণ করতে পারে, ডিতে সর্বোচ্চ 10টি ইলেকট্রন ধারণ করতে পারে এবং এফে সর্বোচ্চ 14টি ইলেকট্রন ধারণ করতে পারে। আমরা পর্যায় সারণী যখন দেখি, পর্যায় সারণীতে প্রথম পর্যায়ে অর্থাৎ প্রথম শক্তি স্তরে মোট 2টি ইলেকট্রন, প্রথম শক্তি স্তরে মোট 2টি ইলেকট্রন ধারণ ক্ষমতা আছে, অর্থাৎ প্রথম শক্তি স্তর এস উপস্তরেই শেষ হয়ে যায়। দ্বিতীয় শক্তি স্তরে আমরা যখন যাই তখন এস আর পি দুইটি আসে, অর্থাৎ আমরা যদি এইটাকে আউফবাউ নীতি অনুযায়ী বিবেচনা করি, আউফবাউ নীতিটা তোমাদের কাছে একটু নতুন। দেখো এখানে এস এ সর্বোচ্চ 2টা, পিতে 6টা, ডিতে 10টা এবং এফে 14টা ইলেকট্রন ধারণ ক্ষমতা। এখন আমরা আউফবাউ নীতি অনুসারে যদি জিনিসটাকে একটু ব্যাখ্যা করতে চাই, তাহলে প্রথমে 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p, 4d, 4f, 5s, 5p, 5d, 5f, 6s, 6p, 6d, 7s, এভাবে যদি আমরা ইলেকট্রনের প্রবেশ হিসাব করি তাহলে এগুলোকে আমরা এভাবে লিখতে হবে। এখন দেখো প্রথম শক্তি স্তর, অর্থাৎ এই যে শক্তি স্তরটা, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এর সর্বোচ্চ এসে ধারণ ক্ষমতা 2টি। অর্থাৎ হাইড্রোজেনের বেলায় যদি আমরা বিবেচনা করি, হাইড্রোজেনের একটা ইলেকট্রন বিদ্যমান এবং এ 1s 1-এ শেষ হয়ে যাবে। হিলিয়ামের বেলায় 1s 2-তে শেষ হয়ে যাবে। লিথিয়ামের বেলায় 1s² 2s 1, অর্থাৎ প্রবেশটা, ইলেকট্রনের প্রবেশটা যে সিরিয়াল অনুযায়ী কাউন্ট হবে সেটি আসবে ঠিক এই সিরিয়াল মেনটেন করেই, যেমন 1s 2s 2p 3s 3p 4s 3d 4p 5s 4d। এখন যদি আমরা এর প্রত্যেককে কে কয়টি ইলেকট্রন ধারণ করতে পারে সেই অনুযায়ী বিবেচনা করি, 2 2 6 2 6 2 10 6 2 10। আমি সবগুলো লিখলাম না, জাস্ট বোঝার সুবিধার্থে আমি ইলেকট্রন বিন্যাস কিভাবে করব এবং কে কোন পর্যায়ে এবং কত নম্বর গ্রুপে উপস্থিত আছে সেই সম্পর্কে বুঝতে গেলে আমাদের এই উপশক্তি স্তর ইলেকট্রনের ধারণ ক্ষমতা নিয়েও বুঝতে হবে। তাহলে আমরা হাইড্রোজেনের বেলায়, হিলিয়ামের বেলায়, লিথিয়ামের বেলায়, সাপোজ আমরা লিথিয়ামের বেলায়, লিয়ামের বেলায় এদের বাদে আমরা একটু বড় যখন সোডিয়াম নিয়ে আলোচনা করব, সোডিয়াম 11 নম্বরে আছে, তাহলে 1s² 2s² 2p 6 3s 1। দেখো উপরেরগুলো কাউন্ট করে যোগ করলে এই সংখ্যাটা পেতে হবে, অর্থাৎ পারমাণবিক সংখ্যা যেটা সেটি আমাদের পেতে হবে। এখন কথা হচ্ছে আমরা এইটা কেন শিখব?
এটা শেখার মূল কারণটা কি এবং এটা শিখলে আমাদের হবেটা কি, আমরা কি করতে পারবো? এটা যখন আমরা শিখব, পর্যায় সারণীতে এই যে 7টি পর্যায় আছে, 18টি গ্রুপ আছে, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা প্রত্যেকটা মৌলের এক্সাক্ট লোকেশান, কত নাম্বার পর্যায় এবং কত নাম্বার গ্রুপে সে উপস্থিত সেই সম্পর্কে আমরা ধারণা পাবো এবং তা বাদে আমরা শিখতে পারবো যোজনী, অর্থাৎ যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন। এই যোজনী বা যোজ্যতা ইলেকট্রন কেন আমাদের প্রয়োজন হবে? আমাদের প্রয়োজন হবে যোজনী বা যোজ্যতা ইলেকট্রন এই কারণে যে আমরা জানি রসায়ন মানেই বিক্রিয়া এবং বিক্রিয়ার বেলায় একটার সাথে অন্য আর একটা মৌল ঠিক কী অনুপাতে যুক্ত হবে সেই সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আমাদের যোজনী বা যোজ্যতা ইলেকট্রনগুলো সঠিকভাবে জানতে হবে। এখন আমরা জানি পানি সবচেয়ে সহজ, পানি H2O, এখানে হাইড্রোজেন দুটো কিন্তু অক্সিজেন একটা যুক্ত হলো, কেন হলো? তারপর অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3, কেন অ্যালুমিনিয়াম অক্সাইডে Al2O3 কেন হবে? কেন এরকম কি হতে পারতো না যে AlO বা Al2O, এরকম কেন হলো না? Al2O3 কেন হলো? পানির ক্ষেত্রে H2O না হয়ে HO2 কেন হলো না? এই যে প্রশ্নগুলো থেকে যায়, এখানে এই প্রশ্নগুলোকে সমাধান করার জন্য আমাদের যোজনী বা যোজ্যতা ইলেকট্রন জানাটা আবশ্যক। এবং এই যোজনী জানতে গেলে তার আগে আমাদের ইলেকট্রন বিন্যাস জানতে হবে। ইলেকট্রন বিন্যাস জানার পরে আমাদের মৌলের অবস্থান নির্দিষ্ট করে জানতে হবে। যখন আমরা ইলেকট্রন বিন্যাস জানব তখন আমরা প্রত্যেকটা মৌলের এক্সাক্ট অবস্থানটাও আমরা নির্ণয় করতে পারবো এবং যখন আমরা এক্সাক্ট অবস্থানটা নির্ণয় করতে পারবো তখন আমরা প্রত্যেকটা মৌলের কার সাথে কে কত অনুপাতে যুক্ত হতে পারবে সেটাও জানতে পারবো যোজনীর মাধ্যমে। তো যোজনী জানার আগে আমাদের প্রত্যেকটা মৌলের ইলেকট্রন বিন্যাস না জানলে আমরা যোজনীটা জানতে পারবো না। তো সব থেকে প্রথমে এই সব আলোচনার মূল কথা হচ্ছে, তোমরা কি প্রথমেই এইগুলো জানবে? এগুলো জানাটা কতটা জরুরি? এগুলো তো জানতেই হবে, কিন্তু তার আগে সবার প্রথমে আমাদের পর্যায় সারণী জানতে হবে। পর্যায় সারণীর আমরা যেহেতু এসএসসি লেভেলের ক্লাসগুলো করব, এসএসসিতে পর্যায় সারণীতে কি কি জানা আবশ্যক?
যা না জানলেই নয়। পর্যায় সারণী। পর্যায় সারণীতে আমাদের জানতে হবে 1 থেকে 30 পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর। এই 1 থেকে 30 পর্যন্তর বাইরে থেকে আমাদের প্রশ্নে না আসার সম্ভাবনাটাই অনেক বেশি। অর্থাৎ আমাদের এসএসসি লেভেল পর্যন্ত ভালোভাবে জানতে গেলে 1 থেকে 30 পর্যন্ত, নট 118টি, 118টি মৌল আমাদের কখনোই জানতে হবে না, ঠিক আছে? কিন্তু আমাদের 30 নম্বর মৌল পর্যন্ত একেবারে খুঁটে খুঁটে প্রত্যেকটা বললেই বলতে পারতে হবে যে সোডিয়াম কত নম্বরে আছে, 11 নম্বরে, অ্যালুমিনিয়াম 13 নম্বরে, ক্লোরিন 17 নম্বরে, ক্লোরিনের পারমাণবিক ভর কত 35.5, সোডিয়ামের কত 23। এরকম এই 1 থেকে 30 পর্যন্ত আমাদের প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা, অর্থাৎ সিরিয়াল সংখ্যা যেটা, আর পারমাণবিক ভর হচ্ছে মৌলের পারমাণবিক ভর, অর্থাৎ নিচে ওই মৌলের নিচে যে সংখ্যাটা দেওয়া, মৌলের নিচে দেওয়া সংখ্যাটি, এটা আমাদের না জানলে চলবেই না। 1 থেকে 30 পর্যন্ত সম্পূর্ণ করার পরে আমরা আগামী ক্লাসে শিখব ইলেকট্রন বিন্যাস কিভাবে করব এবং ইলেকট্রন বিন্যাস থেকে মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করব সেটি শিখব, ঠিক আছে? তাহলে সবার কাছে আমার পরামর্শ যে তোমরা পর্যায় সারণীর 1 থেকে 30 নম্বর মৌল, অর্থাৎ 1 থেকে 30 বললে তো উপর থেকে নিচের দিকে না, ওটা সিরিয়াল পর্যায় সারণীতে আছে, অর্থাৎ তোমরা হাইড্রোজেন থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত, হাইড্রোজেন থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত, যদি বলো না পুরোটাই লিখে দিলে ভালো হয়, হ্যাঁ দেখো, তোমরা হয়তো সবগুলোই ঠিকমতো দেখতে পাচ্ছ। পর্যায় সারণীর 1 থেকে 30 পর্যন্ত মৌল, অর্থাৎ প্রথম hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. এই সবগুলোই তোমাদের টানা মুখস্থ থাকতে হবে এবং সিরিয়াল বাই মুখস্থ থাকতে হবে। যখনই তোমাকে বলা হবে পর্যায় সারণীর 20 নম্বরে কোন মৌলটি আছে, সাথে সাথে অ্যান্সার করতে হবে ক্যালসিয়াম 20। যদি বলা হয় 27 নম্বরে কি আছে, কোবাল্ট। যদি বলা হয় বেরিলিয়ামের নাম্বার কত, 4 নাম্বার। ম্যাগনেসিয়াম কত নম্বরে আছে, 12 নম্বরে আছে। সালফার 16। ঠিক আছে, এইভাবে তোমাদেরকে যখনই বলা হবে যে প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা সহ পারমাণবিক ভর, এইবার এই যে 30টি মৌলের কথা আমি বললাম, এই 30টি মৌল পর্যায় সারণী থেকে খুঁজে পর্যায় সারণীতে এই মৌলের ঠিক নিচে উপরে থাকবে পারমাণবিক সংখ্যা উপরে থাকবে, আর নিচে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে পারমাণবিক ভর। তাহলে এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বা সিরিয়াল সংখ্যা, এইটাই আমাদের প্রয়োজন। আর প্রয়োজন কি? পারমাণবিক ভর, মানবিক ভর। উপরের এই পারমাণবিক সংখ্যা এবং নিচে দেওয়া পারমাণবিক ভর একেবারে টানা মুখস্থ থাকতে হবে, যেন বলা মাত্রই সেটা মনে চলে আসে এমনভাবে। ঠিক আছে, তাহলে সামনের দিনে এই পড়াটা তোমরা রেডি করে তারপরে পরবর্তী ক্লাসটা যখন দেখবে তখন তোমাদের কাছে মনে হবে এ তো ইজি। কিন্তু যদি এই সম্পর্কে তোমার ধারণা না থাকে, প্রত্যেকটা মৌলের বিশেষ করে পারমাণবিক সংখ্যা সম্পর্কে ধারণা না থাকলে ইলেকট্রন বিন্যাস বা কোনো মৌলের আমরা যখন সিরিয়ালটা জানবো বা পারমাণবিক সংখ্যাটা জানবো তখন আমরা প্রত্যেকটা মৌলের অবস্থানটাও আমাদের না জানলেও আমরা বের করে নিতে পারবো এবং সেটা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বের করে নিতে পারবো। এই জন্য বলছি যে তোমরা অন্তত 1 থেকে 30 পর্যন্ত প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা তো একেবারে মুখস্থ জানতেই হবে।
আর পারমাণবিক ভর যেটা, সেটা চর্চা করতে করতে তোমাদের আয়ত্তে এসে যাবে। সুতরাং সামনের দিন তোমরা যখন ইলেকট্রন বিন্যাসের ক্লাসটা করবে সেদিন অবশ্যই তোমরা এক পর্যায় সারণীর 1 থেকে 30 পর্যন্ত সুন্দরভাবে মুখস্থ করে তারপর ক্লাস করবে। সকলকে ধন্যবাদ।